আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট করেছে যে কৃমির ওষুধ না জেনে খেলে কি ক্ষতি হয়। তো বন্ধুরা, কৃমির ওষুধ না জেনে খেলে ওষুধ অনেক ধরনের ক্ষতি হতে পারে, কৃমির ওষুধ আরও মারাত্মক ভয়ঙ্কর ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনার কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের কৃমি ওষুধ না জেনে খেলে কি ক্ষতি হয়। যারা গর্ভবতী অবস্থায় আছে, আমরা ভুলেও কৃমি ওষুধ খাবো না, আমাদের কিন্তু আনকমপ্লিট অ্যাবর্শন হয়ে যাবে, মৃত্যুর দিকে হুমকি হয়ে যাবে। আর একটা বিষয়, যাদের শরীর আপনার লো বা দুর্বল, তারা কিন্তু আপনার কৃমির ওষুধ কিন্তু আপনি খাবেন না, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদের আপনার প্রচুর গরম বা হয়তো তাপ দেখা গেছে যে মুখ দিয়ে বা নাক দিয়ে বা বিভিন্ন সাইড হয়তো কৃমি বের হচ্ছে, তারা অন্তত স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন বা স্বাস্থ্য কমপ্লেক্সে যে যোগাযোগ করবেন। ডাক্তার পরামর্শ অনুযায়ী ছাড়া নিজেরা কোনো ওষুধপত্র খাবেন না। আর কোনো অসুখ যদি কোনো গোপন অসুখ কোনোভাবে যদি ভালো না হয়, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।